Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে আমরা আলোচনা করব জন্মাষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ১৮ না ১৯শে আগস্ট, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তো আপনার জন্য কোনটি সঠিক তারিখ সেটি আপনি জেনে নিন। তো প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে এবার জন্মাষ্টমী পালিত হবে 2 দিন। এমন পরিস্থিতিতে ব্রত নিয়ে বিভ্রান্তে পড়েছে মানুষ। চলুন জেনে নেওয়া যাক কোন দিন আপনি উপোস রাখবেন। হরিবোল।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আচ্ছা, আমরা যদি বলি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, আসলে না, ভগবান যখন এই পৃথিবীতে আসে বা এই ধরাধামে আসে তখন তাকে বলা আবির্ভাব তিথি, অর্থাৎ ভগবানের আবির্ভাব তিথি। তো এটা নিয়ে ১৮ তারিখ না ১৯ তারিখ এই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। কথা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যেদিন আবির্ভূত হয় এই ধরাধামে সেদিন ছিল অষ্টমী এবং রোহিণী নক্ষত্র। তো শাস্ত্রে কি বলতেছে যে অষ্টমী তিথি এবার ১৮ই আগস্ট রাত ৯টা ২১ মিনিট থেকে শুরু হচ্ছে এবং ১৯ আগস্ট রাত ১০টা ৫৯ মিনিটে শেষ হবে। তাহলে কি বলতেছে, অষ্টমী তিথি শুরু হচ্ছে ১৮ই আগস্ট, ভালো করে বোঝেন কিন্তু, অষ্টমী তিথি শুরু হচ্ছে ১৮ই আগস্ট রাত ৯টা ২১ মিনিট থেকে এবং শেষ হচ্ছে ১৯শে আগস্ট রাত ১০টা ৫৯ মিনিটে শেষ হবে। তো এত অবস্থায় যদি আপনি ১৮ তারিখে উপবাস রাখেন তাহলে পরের দিন কখন উপবাস ভাঙবেন? অবশ্যই ৯টা ১০টার দিকে, কিন্তু তখনও তো অষ্টমী তিথি থাকবে। তাহলে আপনার ১৮ তারিখে থাকা কি উচিত? একটু বিবেচনা করুন। যেহেতু ১৮ তারিখে রাত ৯টা থেকে শুরু হচ্ছে এই অষ্টমী তিথি এবং শেষ হবে ১৯শে আগস্ট রাত ১০টা মিনিটে, ১০টা ৫৯ মিনিটে। তো সেক্ষেত্রে আপনি যদি ২৯ তারিখে উপবাস রাখেন সেটা হচ্ছে পারফেক্ট, কারণ আপনি ১৮ তারিখে রাত্রে খেয়ে নিলেন, ৮টার মধ্যেই খেয়ে নিলেন, ৮টা বা ৯টার মধ্যেই খেয়ে নিলেন। তো তিথি শুরু হচ্ছে ৮টা ২১ মিনিটে, এখান থেকে তিথি শুরু হয়ে ১৯ তারিখ পুরোটাই থাকতেছে এবং রাত্রি ১০টা ৫৯ মিনিটে শেষ হবে। তো সেক্ষেত্রে আপনি ১৯ তারিখে উপবাস থেকে রাত্রি ১০টা ৫৯ মিনিটের মধ্যে ভগবানের অভিষেক করিয়ে অভিষেক করা যায় এবং এভাবে আমরা ভগবানের যে জন্মাষ্টমী এটা পালন করতে পারি।
আশা করি বুঝতে পেরেছেন যে আমরা 18ই আগস্ট পালন করব না 19শে আগস্ট পালন করব। অবশ্যই আমাদের 19শে আগস্ট জন্মাষ্টমী পালন করা উচিত, কারণ এখানে বলেই দিচ্ছে যে 18ই আগস্ট রাত 9টা 21 থেকে এই তিথিটা শুরু হচ্ছে এবং শেষ হবে 19শে আগস্ট রাত 10টা 59 মিনিটে। তো হরি বল, রাধে রাধে। আপনি যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।